বন্ধুরা, আজকে আমি প্রথমবার একটা ব্লগ করতে চলেছি। এটা আমার প্রথম মিনি ব্লগ। আজকে আমরা যাচ্ছি এক জায়গায় পুজো দিতে। আমরা যখন এখানে পুজো দিতে আসি ভোর ভোর করেই আসি। এখন বাজে প্রায় 5:30। দেখছেন সমস্ত দোকানপত্র বন্ধ। মাঝখানে আমি প্রেগনেন্ট ছিলাম, 1 বছর প্রেগনেন্সি, বাচ্চা 4 মাসের হওয়ার কারণে এখানে আমি পুজো দিতে পারিনি। বাট আমি এসেছিলাম, আমি আমার বরের সাথে অনেকবার এসেছিলাম, ও পুজো দিয়েছে, আমি দাঁড়িয়ে থেকেছি। বাচ্চার এখানে একটা মানসিক আছে, মানসিকটা দিয়ে দেওয়ার পরে থেকেই আমি এখানে পুজো দিতে পারবো আবার। যখনই আমরা আসি এখানে তখনই এই দোকানটা থেকেই আমরা কেনাকাটা করি। এই দোকানটা ভোর ভোর খুলে যায়, যখনই আসি দেখি তখনই দেখি দোকানটা আমাদের খোলা থাকে। এখান থেকেই আমরা পুজোর সামগ্রীগুলো নিয়ে নেব, ঘট, ঠাকুরের বেলপাতা, ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি, প্যাড়া আর দুধ, সমস্ত কিছুই আপনারা এই দোকান থেকেই পেয়ে যাবেন। বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসার কোনো দরকার নেই, এখানের দোকানেই সব কিছু পাওয়া যায়। এই প্যাড়াটা দিচ্ছে দেখছেন, এই প্যাড়াটা কতটা কালীঘাটের মা কালীর প্যাড়ার মতন, ওখানের প্রসাদের মতো। আমার বর এখন যাচ্ছে বাবার পুকুরে জল তুলতে। এটা হলো বাবার পুকুর, এখান থেকে জল তুলে বাবার মাথায় ঢালা হবে। ছোটোবেলায় চৈত্র মাসে আমি গলায় উত্তরি নিয়ে আমার ঠাম্মার সাথে এখানে বহুবার পুজো দিয়ে গেছি। অনেকবারই আমি এখানে এসেছি পুজো দিতে। এখনও জল তুলে নিচ্ছে, জল তোলা হয়ে গেছে। এটা হচ্ছে বাবার মন্দিরের পুকুরের সাইডে বেহুলা লক্ষিন্দরকে রাখা আছে, সেখানে সিঁদুর, আলতা, শাখা, পলা, নোয়া দিয়ে সবাই পুজো দেয়। এটা হচ্ছে বাবার মন্দির। এই মন্দিরেও তিনবার এখন প্রদক্ষিণ করবে। আমি করব না, বললাম আগেই, আমাকে পুজো দিতে নেই, তাই আমি দাঁড়িয়ে আছি। ও তিনবার এখন প্রদক্ষিণ করে ও মন্দিরে পুজোটা দেবে। মন্দিরে দেখেছেন সাইডে রাখা আছে কত বড় একটা গোপাল, তার পাশে রাখা আছে মা তারা, মা তারা। আর এই যে সাদা মতন, ওটা আমি দেখাতে পারলাম না, ওটা হচ্ছে শিব দুর্গা আছে। দেখছেন গোপালটা কত বড়, কেউ হয়তো মানসিক করেছিল তাই এত বড় গোপাল দিয়ে গেছে। ও এখন পুজো দিচ্ছে, বাবার মাথায় জল ঢালছে। ভাবছেন কাঁধে ব্যাগ কেন? আসলে ও এখান থেকে পুজো দিয়ে ডাইরেক্ট ও দোকানে চলে যাবে, আর বাড়ি ফিরবে না, তাই একেবারে কাজের ব্যাগটা নিয়েই চলেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। এই সকালবেলা ভোর ভোর না এই গাড়ি করে এলে গায়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খুবই ভালো লাগে। ওখানে আমরা কোনো কিছু খাওয়া দাওয়া করিনি, আমরা খাবার কিনে নিয়ে এসেছি, নিরামিষ লুচি আর আলুর তরকারি, এটাই এখন খাওয়া দাওয়া চলছে। খেয়ে নিয়ে তারপরে দোকানও খুলতে যাবে। এটা কোন মন্দির কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। এই মন্দিরে একটা দুর্ঘটনা ঘটে গেছে, পরের ব্লগে আমি সেটা জানাবো।